আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম চায়না কোম্পানির ইয়ান্ডি রেড কালারের ডোরডো অরিজিনাল চায়না গাড়ি। অরিজিনাল চায়না বলতে এটা আমাদের সেটের গাড়ি, ঠিক আছে। অরিজিনাল চায়না বলতে এটা আমাদের সেটের ভালো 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 কোম্পানির মাল দিয়ে সেটের গাড়ি। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে রেড কালারের গাড়ি, চায়না ইয়ান্ডি ডোরডো গাড়ি। তো দেখানোর চেষ্টা করতেছি, সামনে থেকে দেখতে থাকুন। গাড়িতে ভলভো টলভো A to Z যেখানে যা লাগে, যেখানে যা লাগে ভলভো টলভো A to Z, পানি মোছা উইপার টুইপার যেখানে যা বলেন, মানে এক কথায় যা যা লাগবে A to Z all complete, সম্পূর্ণ মাল নিউ লাগানো আছে, ঠিক আছে। তো সামনে টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি। টায়ার মনে করেন 1-2 দিন হয়েছে, মাত্র 2-3 দিন হয়েছে লাগানো। গাড়িটা এখনো চলে না, মানে সেল করবো তো গাড়িটা একেবারে যা যা পাবেন সব নিউ, ঠিক আছে। নাম্বার মাম্বার জেনে যা আছে সব কিছু new. FT Hossain company new tyre লাগানো হয়েছে গাড়িতে, ঠিক আছে। 5 স্টিকের গাড়ি, নিউ মডেল গাড়ি। চ্যাসিসের অবস্থা দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 1 মিনিটের জন্য ইউজ হয় নাই, মাত্র গাড়িতে লাগাইছি। সামনে লাইট মাইট দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে লাগানো আছে, ঠিক আছে। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে লাগানো আছে। সামনে ছোটো দেখেন রেড কালারের গাড়ি, চোখ পর্দা টর্দা A to Z যেখানে যা লাগে কমপ্লিট করে কমপ্লিট লাগানো আছে। বেকাখুটির গাড়ি, বেকাখুটির গাড়ি, সিট টিট মানে যেখানে যা বলবেন একবারে শোরুম শোরুম করে তৈরি করা হয়েছে। সামনে লাইট টাইট লুকিং গ্লাস টিলাস একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের যে বক্স, দুই পাশে দুই যে ক্যাবিন, সেই ক্যাবিনের কালারটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। নতুন গাড়ি, নিউ গাড়ি। মিটারের কন্ডিশনটা দেখেন, নিউ মিটার লাগানো হয়েছে, একবারে নিউ, একবারে নিউ মিটার, একবারে নিউ, ঠিক আছে। তো সুপার গাড়িতে কোনো কমতি নাই, যেখানে যা লাগবে A to Z সব কিছু কমপ্লিট করা হয়েছে গাড়িটা। শুধু এখন কিনবেন আর চালাবেন, ঠিক আছে। কিনবেন আর চালাবেন। পানি মোছা, উইপার টুইপার, আলো টালো, লাইটিং মাইটিং যেখানে যা লাগে, ছাদে লাইটিং মাইটিং, ভিতরে লাইটিং মাইটিং যেখানে যা লাগে সব কিছু কমপ্লিট করা হয়েছে। সুইচ টুইচ, হাতল মাতল, পর্দা, নিউ পর্দা। তারপরে বৃষ্টি আসলে যে সাইড পর্দা লাগে সেগুলো লাগাই দেওয়া হবে, একটা বক্স লাগাই দেওয়া হবে, ঠিক আছে। একটা বক্স, সাইড পর্দা সব কিছু লাগাই দেওয়া হবে। সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি। ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একবারে 1 মিনিটের জন্য ইউজ হয় না এই গাড়িটা। ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিনটা দেখেন একবারে মাস্ত রেড কালারের গাড়ি। এই গাড়িতে লাগানো হয়েছে কিং পাওয়ার ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি, ঠিক আছে। কিং পাওয়ার ব্যাটারি। গাড়ি চলবে 140 কিলো, গাড়ি চলবে 140 কিলো। 1200 motor, 1200 controller, 1200 motor, 1200 controller, king power battery. বেকাখুটির গাড়ি, নিউ মডেল গাড়ি, বেকাখুটির গাড়ি, নিউ মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরে সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করছি, নিউ মডেল সাইড বেড়া লাগানো হয়েছে। চোখ পর্দাটা A to Z complete করা হয়েছে। সাইড বেড়া দেখেন একবারে নিউ, একবারে নিউ সাইড বেড়া, ছাদটা A to Z একবারে সম্পূর্ণ মাল নিউ, A to Z মাল নিউ লাগানো হয়েছে গাড়িতে, ঠিক আছে। পিছনের সিট, তারপরে হচ্ছে ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করছি, ভিতরের সাইড ফ্লোর একেবারে নিউ মাল, কি দেখাবার। এই যে ইটি দিয়ে রেক্সিন টেক্সিন দেওয়া রয়েছে, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তবে একটু পড়ে রয়েছে তো, যার কারণে একটু ময়লা টয়লা হয়ে রয়েছে, নেওয়ার সময় ধুয়ে মুছে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। বুক শিটটা দেখেন একবারে নিউ মাল, সম্পূর্ণ নিউ, একেবারে নিউ মাল। কিং পাওয়ার ব্যাটারি 140 কিলোর গ্যারান্টি, কিং পাওয়ার ব্যাটারি 140 কিলোর গ্যারান্টি, সুপার ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। একদম একদম অল্প দামে দেওয়া হবে গাড়িটা, একদম পানির দামে দেওয়া হবে গাড়িটা। কিং পাওয়ার ব্যাটারি 1200 মোটর, 1200 কন্ট্রোলার। পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, ভালো মানের এসএস, ভালো মানের এসএস, নিউ মডেলের এসএস লাগানো হয়েছে গাড়িতে। গাড়িতে একটু হালকা ময়লা টয়লা লাগিয়ে রয়েছে, একটু ধোয়া মোছা করলে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে। গাড়ির পিছনে লেখা আছে, গাড়ির পিছনে লেখা আছে কাব্য, গাড়ির পিছনে লেখা আছে কাব্য। গাড়ির পিছনের লুকটা, ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির পিছনের ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে লাগানো হয়েছে ভালো মানের ইয়ান্ডি ডোরডো পর্দা, ইয়ান্ডি ডোরডো পর্দা ভালো মানের। এই দেখেন গাড়ির টায়ার, পিছনের টায়ারটা দেখেন একবারে, গাড়ির তিনটে টায়ারই একবারে সুপার ফ্রেশ ভালো মানের। এই যে শক্তি, এই যে আপনার হোসেন শক্তির টায়ার লাগানো হয়েছে, সবচেয়ে ভালো মানের টায়ার। তিনটে টায়ারই নতুন, ঠিক আছে, তিনটে টায়ারই নতুন। 17 পেনিয়াম, নিউ চ্যাসিস, মানে ডিফারেন্সিয়াল সেটমেট যেন যা মানে আড়ি টাড়ি একবারে সব কিছু নিউ লাগানো হয়েছে গাড়িতে, ঠিক আছে। একবারে নিউ গাড়ি। চ্যাসিসের অবস্থা দেখেন, চ্যাসিস একবারে super fresh condition, new chassis, new chassis. পিছনে এই যে বল বোতল, এই মই মই টই এ টু জেড সব কিছু লাগানো হয়েছে। এখানে থাকবে এক্সট্রা চাকা, এখানে থাকবে এক্সট্রা চাকা। এই সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, এই সাইড সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মায়ের মুড় খাওয়া খুব ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, একদম পানির দামে সেল করা হবে গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে 1,80,000। New battery, new tyre, new সব কিছু নিউ, একদম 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 1,80,000, 1,80,000 একদম রাখা হয়েছে। তো ভিডিওটা এখানেই রাখলাম, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এই গাড়ি আমাদের কাছে বেশি সময় থাকে না, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, 1,80,000। তো ভিডিওটা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।